হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার হাতের জলপাইয়ের আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে সরিষা লাগবে, পাঁচফোড়ন লাগবে, এগুলো হচ্ছে রেডি করে নিচ্ছে আচারের জন্য। তারপর হচ্ছে শুকনো মরিচ টেলে নিল এখানে দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে কতগুলো, যেটা হচ্ছে টক হবে সেটা পুরা আনাম আছে, আর যেটা মিষ্টি ঝাল হবে সেটা কাটা কাটা আছে। তো দুই পদের আচার হবে, that's why আমরা দুই রকমভাবে নিয়েছি। তো এখানে হচ্ছে পাঁচফোড়নগুলোকে বেটে নিয়েছে, সব কিছু সরিষা সব চিলি ফ্লেক্স এগুলো সব করে নিল। তারপর একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল চিনি দিয়ে দিল পরিমাণ মতন, যেহেতু ফার্স্টে হচ্ছে আমাদের মিষ্টি ঝাল আচারটা বানাবে। এর মধ্যে হচ্ছে সরিষা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে নিল, সব কিছু উপকরণ দিয়ে এখন হচ্ছে চুলাটা হচ্ছে হালকা আছে জেলে নিল। এরপর হচ্ছে একটু নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে নিচ্ছে আম্মু। অ্যান্ড হচ্ছে একটু লবণ পরিমাণ মতন টেস্ট অনুযায়ী দিয়ে দিল, সাথে মিক্স করতেছে এখন আবার। এখন হচ্ছে তেল কম হয়েছে, that's why আবার তেল দিয়েছে। এখন সবগুলো উপকরণ ভালো মতন মিক্স করতেছে, নাড়াচাড়া দিয়ে বুটবুট করতেছে, এরকম বুটবুট বুটবুট করতে থাকবো। আর পাশে হচ্ছে মহিষের মাংস রান্না করতেছিল, ওটাও একটু ক্লিপ নিয়ে নিলাম, এটা ওই দিক দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে। এরপর হচ্ছে আবার জলপাই যেগুলো দিবে কেটে রেখেছিল সেগুলো দিয়ে দিয়েছে। অ্যান্ড এগুলো এখন ভালো মতো মিক্স করে নিচ্ছে। অ্যান্ড এই সাথে সাথে দেওয়ার সাথে সাথে একটা ফ্লেভার যে আসলো, মানে মনে হচ্ছে মাথাটা এখনই ঘুরে যাচ্ছে, এত সুন্দর ফ্লেভারটা। তো এরপর হচ্ছে জিরা যেগুলো পাঁচফোড়ন বেটে নিয়েছে ওগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছে। এখন আবারও নাড়াচাড়া করে দিচ্ছে, নাড়াচাড়া করতেছে যেন সব কিছু ভালো মতো মিক্স হয়ে যায় জলপাইয়ের সাথে। আবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিল। এরপর হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে নিল যেন পুড়ে না যায়। তারপর ঢাকনা দিয়ে তারপর আবার ঢাকনা তুলে তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। তো এভাবে নাড়াচাড়া কয়েকবার দিতে থাকবে, কেন না হচ্ছে যদি নিচে লেগে যায় পোড়া পোড়া হয়ে যাবে, এই জন্য একটু বারবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছিল। তো অলমোস্ট হয়ে আসছে আমাদের আচারটা। এবার আম্মু এটা নিয়ে দেন হচ্ছে একটু ঠান্ডা করতে দিয়ে আসলো টেবিলের উপরে, যেন এটা একটু ঠান্ডা হয়। তো ধীরে ধীরে হচ্ছে মানে জলপাইয়ের ভিতরে হচ্ছে মিষ্টিটা ঢুকে, সো এটা রোদে শুকাবে। এরপর হচ্ছে সেকেন্ড রেসিপি, ওই সেম জিনিসগুলো উপকরণগুলো এখানে আছে। ফার্স্টে হচ্ছে জলপাইগুলো নিল, তারপর হচ্ছে এখানে সরিষা, তারপর হচ্ছে রসুন, তারপর হচ্ছে আপনার চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে, ঝাল হবে এটা টক অ্যান্ড ঝাল। আর হচ্ছে পাঁচফোড়নগুলো দিয়ে দিল উপর দিয়ে। এরপর হচ্ছে লবণ দিয়ে দিল পরিমাণ অনুযায়ী।
তারপর হচ্ছে এখন সরিষার তেল দিবে। সরিষার তেল দিয়ে এটা হচ্ছে জাস্ট মাখানোর জন্য এখন সরিষার তেলগুলো দিয়েছে। তারপর সরিষার তেল দেওয়ার পর হচ্ছে ভালো মতন মেখে নিচ্ছে যেন সব কিছু উপকরণ জলপাইয়ের ভিতরে যায়, কারণ এটা তো আর তেলের উপর চুলার উপর করবে না, মানে এটা হচ্ছে জাস্ট এভাবে হাতে মেখে তারপর রেখে দিবে। এরপর হচ্ছে কিছু কাঁচা রসুন দিয়ে দিল অল্প, চাইলে আপনারা বেশি করেও দিতে পারেন যারা রসুন পছন্দ করেন, আমরা কম পছন্দ করি সেজন্য আমরা কম দিয়েছি। এটা ভালো মতন হাতে মেখে তারপর হচ্ছে একটা জারে নিয়ে নেবে। এই তো জারের মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছে, সবগুলা সাইড দিয়ে পড়ে যাচ্ছিল। এখন সব কিছু নিয়ে এটা জাস্ট রোদের মধ্যে শুকিয়ে শুকিয়ে শুকিয়ে, মানে এই বছর বানিয়েছে এটা আগামী বছর পর্যন্ত থাকবে। অ্যান্ড এটা দিয়ে খিচুড়ি খেতে যা মজা হবে। এরপর সব কিছু কেচে কুচে দিয়ে দিচ্ছে লাস্টের সব কিছু। অ্যান্ড এটা দেওয়ার পরে হচ্ছে সরিষার তেলগুলো এখন এই ডিব্বার মধ্যে দিয়ে দিবে, because of এটা পুরোটাই হবে তেলের উপর আচারটা, আর রোদের মধ্যে শুকিয়ে হবে, তাই এখন বেশি করে সরিষার তেল দিয়ে নিচ্ছে এখানে। এখন এগুলো দেওয়ার পর এটা হয়ে গেল আচার রেডি, একদম রেডি। আপনারা বাসায় চাইলে বানাতে পারেন, বানিয়ে দেখতে পারেন, হোপফুলি আপনাদের অনেক ভালো লাগবে। এই তো রেডি। এবার আমরা এটা রোদে শুকাতে দেবো পরের দিন, যেহেতু রাত্রে বানিয়েছি, একদম রেডি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন। Thank you.